দুই হাজার পঁচিশ সালে রাজাহাঁসের বাচ্চার দাম কেমন, কত করে, এটা নিয়ে বেশ কিছু প্রশ্ন আসছে এবং আরও কিছু প্রশ্ন আসছে রাজাহাঁসের বাচ্চার কখন কি যত্ন দিতে হবে, ফোটার পরপরই কি খাবার দিতে হবে, এ বিষয়েও কিছু আলোচনা অনেকেই করতে বলছেন এবং অনেকেই কমেন্ট করেছেন। আর এছাড়াও রাজাহাঁস বছরে কয়টা ডিম দিয়ে থাকে এবং কতদিন ডিম দিয়ে থাকে এবং কুচে আসে না কেন, এই বিষয়গুলো একটু একটু তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো আপনারা অনেকেই যে প্রশ্নগুলো করেছেন, আসলে এর ভেতর থেকে কিছু প্রশ্ন যারা হয়তোবা জানেন না তারা বলছেন এবং কিছু আছেন যারা পুরাতন তারপরেও সেম প্রশ্নই করছেন। আসলে আমি একটা জিনিস খারাপ লাগে যে এত কষ্ট করে আপনাদের জন্য রিপ্লে ভিডিওগুলো তৈরি করা হয়, আসলে ভিডিওটা আমার মনে হয় আপনারা মনোযোগ সহকারে দেখেন কিনা জানি না, মাঝে মধ্যে হুট করে একটা জায়গা থেকে দেখা যাচ্ছে দেখলেন, মাঝে আবার স্কিপ করেন, আবার দেখেন, এর জন্য হুটহাট করে আপনারা এক একটা প্রশ্ন করেন, যে প্রশ্নের উত্তরগুলো আমি পূর্বেও ভিডিওর মধ্যে দিয়েছি এবং আপনারা যে প্রশ্নগুলা মানে যে বিষয়গুলো জানতে চাচ্ছেন, যে বিষয়গুলো জানার জন্য প্রশ্ন করেন, এই বিষয়গুলো কিন্তু আমার পূর্বের ভিডিওতে দেওয়া থাকে, তারপরেও আপনারা সেম প্রশ্নটাই করেন। আমার এতটুকু খারাপ লাগে যে এতটা কষ্ট করে ভিডিও করি, আমার মনে হয় আপনারা দেখার দরকার দেখেন, কিন্তু মনোযোগ সহকারে দেখেন না বা কানে শুনেন না, তাহলে হয়তো বা সেম সেম প্রশ্নই আসতো না। তো যাই হোক, আপনাদের সকলের প্রশ্ন করার জন্য ধন্যবাদ, কারণ আপনাদের প্রশ্নের মাধ্যমে দেখা যাচ্ছে অনেকেই যারা জানেন না তারা হয়তো জানতে পারবেন। আসলে তো এখন মেন কথা হচ্ছে যে রাজাহাঁসের বাচ্চার দাম অনেকেই জানতে চেয়েছেন। আসলে রাজাহাঁসের বাচ্চার দাম কেমন হয় এটা আসলে জানা যায় বা বোঝা যায় বিভিন্ন জায়গাতে রাজাহাঁসের চাহিদার উপরে। যেমন যে এলাকাতে যে জিনিসটার চাহিদা বেশি সেই জিনিসটার দাম বেশি, যে জিনিসটার চাহিদা কম সেই জিনিসটার দাম কম, এবং যে জিনিসটা যে এলাকাতে উৎপাদন হয় বেশি সেই জিনিসটা দেখবেন সেইখানটাতে একটু দাম থাকে কম, এবং যেখানে উৎপাদন কম হয় সেখানে দাম বেশি থাকে। তো দুই হাজার পঁচিশে আমাদের এখানে অর্থাৎ আমাদের ঝিনাইদহ জেলা এবং মাগুরা জেলা দুইটা জেলাতে রাজাহাঁসের বাচ্চার দাম যাচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা প্রতি পিস। আচ্ছা, এটা হচ্ছে আপনার অর্থাৎ সাতশো টাকা জোড়া। আর এটা হচ্ছে আপনার বাচ্চা ফুটে বের হওয়ার পর। আর যদি বাচ্চার বয়স একটু বেশি হয় তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটু দামটার ক্ষেত্রেও একটু বেশি দেখা যাচ্ছে আটশো সাড়ে আটশো। যদি আপনার বাচ্চার বয়স এক সপ্তাহ ওভার হয় তাহলে আটশো সাড়ে আটশো। আচ্ছা, এর ভেতরেও কথা আছে যে যারা নিজে সংগ্রহ করেন, অর্থাৎ বাড়ির থেকে এসে যারা নিয়ে যান তাদের ক্ষেত্রে কিন্তু এই রেটটা। আর যারা দেখা যাচ্ছে যে বাহির থেকে মানে বাহিরে দিতে হয়, বাহিরে পাঠাতে হয়, সেক্ষেত্রে কিন্তু রেটটা হয়তো বা একটু আপডেট হতে পারে। তো যাই হোক, বাচ্চার দাম বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম হয়, এটা আমি আগেই বলছি। তো আপনাদের আমার এই ভিডিওগুলা যে যেখান থেকেই দেখছেন না কেন, কে কোন জেলা থেকে আমার ভিডিওগুলা দেখছেন একটু কষ্ট করে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বাচ্চার কোন কোন জেলাতে কেমন দাম অবশ্যই সেটাও কিন্তু আপনারা আমাকে জানাবেন যে আসলে রাজাহাঁসের বাচ্চার প্রতি পিস কত করে যাচ্ছে। আচ্ছা, এছাড়াও কিছু বিষয় প্রশ্ন, সেটা হচ্ছে যে রাজাহাঁসের বাচ্চার আসলে যত্ন। তো রাজাহাঁসের বাচ্চা ফোটার পর এই যারা আপনারা জানতে চেয়েছেন, তো আমার কিন্তু পূর্বেও ভিডিও দেওয়া আছে। তো রাজাহাঁসের বাচ্চা ফোটার পর আপনারা কয়টা সরি কতক্ষণ পর খাবার দিবেন এবং মা থেকে কতক্ষণ পর সরিয়ে নেবেন। তো আমি বলবো মা থেকে রাজাহাঁসের বাচ্চাগুলাকে সর্বনিম্ন চব্বিশ ঘন্টা মায়ের রমে রাখবেন। একটা আপু বলছেন যে আপু আমার রাজাহাঁসের বাচ্চা ফুটেছে, আমি মা থেকে সরিয়ে নিব কখন? তো মা থেকে চব্বিশ ঘন্টা পর সরিয়ে নেবেন। চব্বিশ ঘন্টা পর্যন্ত মায়ের রমে থাকলে বাচ্চাটা সুস্থ থাকে, সতেজ থাকে, ভালো থাকে এবং বাচ্চার নাভিটা শুকাতে সাহায্য করে। আর সঠিক মায়ের ওম যতই আপনি ব্রুডিং করেন না কেন, মায়ের ওমের একটা শক্তি গুণাগুণ থাকে অন্যরকম। তো চব্বিশ ঘন্টা পর যখন বাচ্চাটাকে বের করবেন বাচ্চাগুলাকে, তখন চেষ্টা করবেন অবশ্যই বাচ্চাগুলাকে একটু লেবু এবং চিনির পানি দিতে অথবা লাইসোভিট দিতে। তো লেবু চিনির পানিটা দিলেই যথেষ্ট। আমি লাইসোভিট ইউজ করি না, আপনারা চাইলে ইউজ করতে পারেন, অনেকেই ইউজ করে থাকেন, আপনারাও করতে পারেন। তো লেবু চিনির পানিটা একবারে তিন দিন দিবেন আপনারা। তিন দিন দেওয়ার পরে তার পরবর্তীতে আপনারা এমনি নর্মাল পানিটা দিবেন। আর অনেকে বলছেন যে লেবু চিনির পানিটা খেতে চায় না, তো যে ক্ষেত্রে খেতে না চায় যে বাচ্চাগুলা, তাদের ক্ষেত্রে করবেন যে যে স্ট্যাটাস যে জিরো ফিটটা দিবেন, সেই ফিটটা আপনারা চেষ্টা করবেন ওই পানিটার মধ্যে দেওয়ার জন্য। লেবু চিনির পানির মধ্যে ওই ফিটটা দিলে দেখা যাচ্ছে যে পানিটা, লেবু চিনির পানিটাও খাওয়া যাবে, ফিটটাও খাওয়া যাবে। আর যে খুব বেশি খেতে হবে আসলে এমন নয়, বাচ্চা ফোটার সাথে সাথেই কিন্তু খাবারটা এবং পানিটা কম খায়। এক একদিন গেলেই কিন্তু তারপর থেকে দেখবেন যে এদের খাবার বা পানি যখন খাওয়া শিখে যাবে তখন কিন্তু আর কোনো সমস্যা হবে না। মাশাআল্লাহ, যখন বাচ্চা ফুটে তখন কিন্তু একটু খাওয়া নিয়ে ঝামেলা হয়, তার পরবর্তীতে কিন্তু একদিন গেলে আর সমস্যা হয় না। আচ্ছা, এর পরবর্তীতে আপনারা যে কাজটা করবেন, পাঁচ দিনের মাথায় চেষ্টা করবেন, যদি আপনারা ড্রপ দিতে চান তাহলে দিতে পারেন, কিন্তু আমি আমার রাজাহাঁসের খামারটা আপনারা দেখেছেন, আমি কিন্তু সবসময়ের জন্য স্বল্প খরচের মধ্যে কিন্তু সব কিছুই পালন করার চেষ্টা করি। কারণ যেটা থেকে আপনার খরচটা বেশি হবে সেটা থেকে কিন্তু আপনার ইনকামটা একটু কমই আসবে। বাট ইনকামের আশায় যে আপনারা রাজাহাঁস বা মুরগি পালন করবেন এমনটা নয়। তবে আমি বলবো যে আসলে সহজভাবে থাকতে আমরা কেন কঠিনভাবে করব। তো আপনারা রাজাহাঁসকে পাঁচ দিনের মাথায় যে কাজটা করবেন, তিন থেকে তিন দিন পার হওয়ার পর অর্থাৎ চার দিন পাঁচ দিন যখন বয়স হয় তখন আপনারা একটু করে অ্যামক্সিসিলিন পাউডারটা দিবেন। এক গ্রাম পাউডার এক লিটার পানিতে দিতে হয়। তো যেহেতু আপনাদের এক লিটার পানি ছোটো বাচ্চা খেতে পারবে না, তো এক গ্রাম পাউডারকে আপনারা চার ভাগ করে নেবেন, নিয়ে একটা এক পোয়ার বোতলের মধ্যে অর্থাৎ এক পোয়ার পানিতে গুলিয়ে ওটা এক পোয়ার বোতলের মধ্যে দিয়ে সুন্দরভাবে মুখটা আটকে রাখলে কিন্তু বাচ্চাগুলা খেয়ে নিবে সুন্দরভাবে। আচ্ছা, একটা আপু বলছেন যে আমার রাজাহাঁসের বাচ্চা ফোটার সময় খোসার মধ্যে মুখ আটকে মারা গেছে। আসলে এটা হয়, আপনারা রাজাহাঁসের বাচ্চা ফোটার সময় আসলে একটু সাবধান হবেন। এবং এই যে যে পিঁপড়াগুলা দেখতে পাচ্ছেন, এই পিঁপড়াগুলাতেও কিন্তু অনেক সময় বাচ্চাগুলা মেরে ফেলে, যেটা আমার গতবার হয়েছিল। তো এখন যাই হোক, সবথেকে বড় কথা হচ্ছে যে আমার আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে যে ডিম নিয়ে যারা কমেন্ট করেছেন যে রাজাহাঁসের ষোলোটা ডিম দিয়েছে তারপরেও ডিম নিয়ে অমে বসে নাই, আসলে রাজাহাঁস কয়টা ডিম দিয়ে থাকে? তো রাজাহাঁস আসলে কয়টা ডিম দেয় এটা নির্দিষ্ট কোনো ই নাই, এটা হাঁসের উপর বেসিস করে। কোনো রাজাহাঁস আছে দেখা যাচ্ছে যে চোদ্দোটা পনেরোটা দেয়, কোনো রাজাহাঁস আছে আট থেকে নয়টা দেয়, কোনো রাজাহাঁস আছে আবার দেখা যাচ্ছে যে ছয়টা সাতটাও পেড়ে থাকে। তো এটা আসলে সম্পূর্ণই ভাগ্য, উপর আল্লাহ তাআলার রহমত, কোন হাঁস কেমন ডিম দিবে না দিবে এটা আসলে বলা সম্ভব না। তবে আপনার হাঁসটা যেহেতু কুচে হয়নি, আর এই এই কুচিয়ে বসছে না এই বিষয়ে অসংখ্য প্রশ্ন আসছে যে আপু আমাদের রাজাহাঁস কুচে বসছে না, কেন বসছে না? আসলে এমনটা এবারের বছরে আমি দেখেছি এমন ম্যাক্সিমাম হাঁসেরই এই সমস্যাটা হয়েছে যে রাজাহাঁস কুচে বসছে না। বাট আমাদেরও একটা হাঁস এমনটা হয়েছে, ডিম দেওয়ার পর আমরা ভাবছি যে কেন কুচে বসছে না, নয় দশটা ডিম দেওয়া হয়ে গেলো কুচে বসলো না কেন। পরবর্তীতে দেখি যে হাঁসটা কয়েকদিন ডিম পাড়া গ্যাপ দিয়ে তার মনে হয় চার থেকে পাঁচ দিন না সরি সাত দিনের মাথায় আবার ডিম দিতে শুরু করেছে। এভাবে হাঁসটা তেইশ চব্বিশটা ডিম দিয়েছে। তো আসলে কিছু হাঁস আছে যে যাদের ডিম পাড়া শেষ হয় না, সেই হাঁসগুলো আসলে এমনটা হয়। কিছু রাজা হাঁস আছে, আমার দেখা একটা হাঁস আছে যে পঁচিশটা ডিম দিয়েছে, অর্থাৎ দুই দিন তিন দিন পর একটা করে ডিম দেয়, এমনও হাঁস আছে কিন্তু। তো আসলে এটা ডিম পাড়া শেষ না হলে এরা কুচে বসতে চায় না, আপনি যতই জোরাজোরি করেন বসবে না। আর একটা আপু বলছেন যে আপু আপনার ডিম পঁচিশ ছাব্বিশ দিন হাঁসটা অমে বসছে, বাট আর এখন কুচে বসছে না, কারণটা কি? তো এখন আমি যেটা বলবো এবং করি নই আপনারা করবেনটা কি? তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা হাঁসটাকে চেষ্টা করেন একটু যেখানটাতে ডিমগুলা দিয়ে অমে বসিয়েছেন সেখানটাতে ঢেকে রাখার জন্য। একটু ঢেকে রাখলে হাঁসটা যেহেতু পঁচিশ ছাব্বিশ দিন হয়ে গেছে, আর চার থেকে পাঁচ দিনের মধ্যে আপনার হাঁসগুলার বাচ্চা আল্লাহর রহমতে ফুটতে শুরু করবে। তো সেই ক্ষেত্রে আপনারা যা আর চেষ্টা করেন হাঁসটাকে ঢেকে রাখার জন্য। যে হাঁসগুলা দেখা যাচ্ছে যে অর্ধেক দিন কুচে বসেছে, বাকি দিনগুলো বসতে চাচ্ছে না, কিন্তু ওই ক্ষেত্রে কিছু করার নাই, সেক্ষেত্রে হাঁসটাকে আপনাকে ডিমের উপর আটকে রেখেই বাচ্চাগুলাকে ফুটাতে হবে। আর যদি মনে করেন যে অন্য কোনো রাজাহাঁস আছে তার নিচেই দিবেন, দিতে পারেন। তবে আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে মুরগি দিয়ে ফোটানো যায় কিনা। আসলে মুরগি দিয়ে ফোটানোটা আমি কখনো ফুটাইনি, যার কারণের জন্য এই সাজেশনটা আমি আপনাদেরকে দিতে পারবো না। তবে আমার মনে হয় যেহেতু রাজাহাঁসের ডিম রাজাহাঁস পাড়ে, তাহলে রাজাহাঁসকে দিয়ে কুচে বসাতে সমস্যাটা কোথায়? আর যদি মনে করেন যে রাজাহাঁস দিয়ে কুচে বসানো সম্ভব না কোনো কারণবশতে, যেমন একটা আপু বলছেন যে আপু আমার এক দুইটা রাজাহাঁস তিরিশটা ডিম দিয়েছে, একটা রাজাহাঁস তার ভিতর থেকে মারা গেছে, এখন বাকি ডিমগুলা সে কিভাবে বসাবে? তো বাধ্যতামূলক তাকে কিন্তু অবশ্যই তখন মুরগি দিয়ে বসাতে হবে। তবে মুরগি দিয়ে যখন ডিমগুলা কুচে বসাবেন তখন অবশ্যই নিজেদের একটু সচেতনতা অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে যে ডিমগুলাকে বারবার আপনার দিনে দু তিনবার ডিমগুলাকে উল্টে দিতে হবে, ঘুরিয়ে দিতে হবে। কারণ রাজাহাঁস যেভাবে ডিমগুলা ঘুরায় মুরগি কিন্তু সেভাবে ডিমগুলাকে ঘুরাতে পারে না, এজন্য কিন্তু সমস্যাটা হতে পারে। এই জন্য আর কি রিস্ক না নিয়ে হাঁস দিয়ে ফোটানোই ভালো। যদিও কোনো কারণবশতে আপনাদের হাঁস কোনো সমস্যা হয়, দেখা যাচ্ছে কুচে বসছে না, অথবা দেখা যাচ্ছে যে হাঁসটা যে একটা আপু বললো মারা গেছে, সেক্ষেত্রে আপনারা চাইলে ডিমগুলাকে মুরগির নিচে দিয়ে ট্রাই করতে পারেন। তবে